আমরা আসলে কি চাই? আমরা চাই সুন্দরভাবে ভালোভাবে বেঁচে থাকতে। বেঁচে থাকার জন্য আমাদের চূড়ান্ত আশ্রম হলো আমাদের পরিবার। আমাদের পরিবারগুলো যদি সুখী হয়, সুন্দর হয়, সুশৃঙ্খল হয়, তাহলে আমাদের প্রত্যেকটা মানুষ সুখী হবে, দেশ জাতি সুখী এবং সমৃদ্ধ হবে। কিন্তু যে সকল কারণে আমাদের দেশে বা সমাজে আমাদের পরিবারগুলো ভঙ্গুর হয়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে, ভেঙে যাচ্ছে, তার অন্যতম কারণ হলো বাল্যবিয়ে। অন্যান্য কারণও রয়েছে, তার মধ্যে বাল্যবিয়ে অন্যতম। বাল্যবিয়ে জনিত কারণে আমাদের পরিবারগুলো দুর্বল হওয়ার কারণ বুদ্ধিতে অপরিপক্কতা, অল্প বয়সে দায় নিতে অক্ষমতা, অপরিণত বয়সে গর্ভধারণ, ফলে প্রজনন স্বাস্থ্য ঝুঁকি, মৃত্যু ঝুঁকি, অল্পতে বুড়িয়ে যাওয়া, এই ধরনের নানাবিধ কারণে পারিবারিক কলহের সৃষ্টি হয়। এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমাদের বিবাহ বিচ্ছেদের অনেক কারণ এই বাল্যবিয়ে, যা মাঝামাঝিতে গিয়ে শুরু হয়। ফলে আমাদের দেশে এই বাল্যবিয়েই অনেক পরিবারকে দুঃখে, কষ্টে এবং বিশৃঙ্খল করে গড়ে তোলে, পারিবারিক কলহের মধ্যে ঠেলে দেয়। এই পরিস্থিতি থেকে আমাদের মুক্তি পেতে হলে অবশ্যই আমাদের এই বাল্যবিয়ের কুফলসমূহ সম্পর্কে ছেলে মেয়ে এবং মানুষদেরকে সচেতন করতে হবে। বিশেষ করে পারিবারিক আইন সম্পর্কে সচেতন করতে হবে এবং সকলকে পারিবারিক আইন মানতে উদ্বুদ্ধ করতে হবে। পারিবারিক আইন মানার মাধ্যমেই আমরা আমাদের পরিবারকে, সমাজকে এবং দেশকে একটি সুশৃঙ্খল জাতিতে পরিণত করতে পারি। পরিবার থেকেই এর চেষ্টাটা শুরু করতে হবে। এই বাল্যবিয়ে বাদেও আরও আমাদের কতিপয় সমস্যা রয়েছে, যৌতুক যা কিছুটা এখন হ্রাস পেয়েছে, বা বহু বিয়ে, বিয়ে বিচ্ছেদ, বিয়ে বহির্ভূত সম্পর্ক, এই সকল সকল বিষয়ের আমরা যদি মূল খুঁজতে চাই তো আমাদের প্রধান যে বিষয়টা সামনে আসবে সেটা হলো বাল্যবিয়ে। বাল্যবিয়ে প্রতিরোধের ক্ষেত্রে আমাদের সুশিক্ষা তো অবশ্যই জরুরি এবং ফ্যামিলি প্ল্যানিং সম্পর্কে আরও প্রচার, বিশেষ করে পারিবারিক আইন যে আমাদের রয়েছে, এই পারিবারিক আইন সম্পর্কে স্বচ্ছ ধারণা প্রদান এবং বিভিন্ন মাধ্যমে, সরকারি প্রচার মাধ্যমে, বেসরকারি প্রচার মাধ্যমে, আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে, শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে, মসজিদের হুজুর ইমাম সাহেবদের মাধ্যমে এই আইন সম্পর্কে ব্যাপক প্রচারের প্রয়োজন এবং আইন মানতে বাধ্য করার জন্য যাবতীয় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে, যাতে কোনোভাবেই আইনের ফাঁক ফোকর দিয়ে বাল্য বিয়ে কেউ সংগঠন করতে সক্ষম না হয়।